এটা কিন্তু খুবই বিস্ময়কর একটা ব্যাপার যে আফগানিস্তানের লোকজন, তারা তো খাঁটি ইমানদার বান্দা মুসলমান, বাংলাদেশে যাদেরকে আমরা বলি কি তৌহিদি জনতা, তো আফগানিস্তানের লোকজন তো সুন্নি মুসলমান, এবং একই সঙ্গে তারা যে একেবারে খাঁটি সহি মুসলমান সেটা তো প্রমাণিত হয়, যেহেতু তারা সেখানে ইসলামী শরিয়া বিধান কায়েম করছে একেবারে 100% কোরআন হাদিসের বিধান, তাই না? আর বাংলাদেশের মানুষ মনে করে যে পাকিস্তানের মানুষ তারাও কিন্তু খাঁটি সহি মুসলমান, এবং সেই হেতু বাংলাদেশের মানুষ কিন্তু যেটা দেখা যায় বিগত সময়গুলোতে আস্তে আস্তে যেটা দেখা যায় যে বাংলাদেশের মানুষ বস্তুত পাকিস্তানের মানুষের সাথে অত্যন্ত ভ্রাতৃত্ববোধ অনুভব করে, পাকিস্তানের মানুষের প্রতি মায়া, মহব্বত, প্রেম, ভালোবাসা এগুলো অনুভব করে। কেন? কারণ তারা মনে করে যে পাকিস্তানের মানুষও খাঁটি মমিন মুসলমান, তাই না? তো বাংলাদেশের মানুষ পাকিস্তানের মুসলমানদেরকে এত পছন্দ করে, এত ভালোবাসে, হৃদয়ের সাথে হৃদয়ের মেলবন্ধন তৈরি হয়। বাট এই একই বাংলাদেশের মানুষ যারা নাকি তালেবানদের পছন্দ করে, মানে আফগানিস্তানের মুসলমানদেরকে, সেই আফগানিস্তানের মানুষ অর্থাৎ আফগানিস্তানের খাঁটি মুসলমান পাকিস্তানিদেরকে একেবারে এত মনে প্রাণে ঘৃণা করে কি করে? এই রহস্য তো আমি কোনোভাবেই ভেদ করতে পারি না। বিষয়টা এরকম তুলনা করা যেতে পারে। বর্তমানে আমরা যেটা দেখি যে বাংলাদেশের মানুষ প্রচণ্ড রকমভাবে ভারতকে ঘৃণা করে, এর কারণ সুস্পষ্ট, ধর্মীয়। ভারতের মানুষরা হলো হিন্দু অর্থাৎ মুশরিক, অর্থাৎ ইসলামের বিধান অনুযায়ী তাদেরকে ঘৃণা করতেই পারে বাংলাদেশের মানুষ, যেহেতু এখন বাংলাদেশের মানুষ ধর্মোন্মাদ। কিন্তু আফগানিস্তানের মানুষ এই যে পাকিস্তানের মানুষকে ঘৃণা করে, এটার রহস্যটা কি? তুলনাটা এরকম যে বাংলাদেশের মানুষ যে পরিমাণ এই ভারতের মানুষদেরকে ঘৃণা করে, একই রকমভাবে এই তালেবানের মুসলমানরা এই পাকিস্তানি মুসলমানদেরকে ওই একই সমানুপাতে ঘৃণা করে। আমার কাছে এটা খুবই একটা জটিল রহস্যপূর্ণ একটা বিষয় মনে হয়। মাঝে মাঝে আমি এগুলো নিয়ে চিন্তা ভাবনা করি, কিন্তু খেই হারিয়ে ফেলি, কারণ খুঁজে পাই না। তবে অনেক চিন্তা ভাবনা করে বিগত কয়েক দশক ধরে এই পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যে ধরনের সম্পর্ক আমরা দেখেছি, বিদেশি শক্তির এখানে উপস্থিতি এবং তার প্রেক্ষিতে পাকিস্তান কিভাবে আফগানিস্তানের সাথে ব্যবহার করেছে, বা অন্য কথায় পাকিস্তান আফগানিস্তানকে কিভাবে ব্যবহার করেছে, এর মধ্যেই বস্তুত আসলে এই ঘৃণার রহস্য। অর্থাৎ অন্য কথায় ধর্ম এখানে কিন্তু মূল ফ্যাক্টর না, ধর্ম এখানে কিন্তু মূল ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে যখনই একজন অন্যকে ব্যবহার করবে এবং কলার ছোবড়ার মতো ছুঁড়ে ফেলে দিবে, আর যাকে নাকি ছুঁড়ে ফেলে দেওয়া হলো, যে তাকে ব্যবহার করে কলার ছোবড়ার মতো ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, সে যদি উপলব্ধি করে এই বিষয়টা এবং সে যদি বুঝতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই যে নাকি কলার ছোবড়ার মতো ছুঁড়ে ফেলেছে তাকে সে ঘৃণা করবেই। বিষয়টা কীরকম? সেই আজকে থেকে 50 বছর আগে না, 50 বছর আগেই তো না, 45 বছর আগে সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তানে ঢুকছিল, তখন পাকিস্তান লক্ষ লক্ষ আফগানদেরকে কি আশ্রয় দিছিল, লক্ষ লক্ষ আফগানদেরকে আশ্রয় দিছিল এবং এই আফগানদের দিয়ে তারা কি মুজাহিদিন বাহিনী গঠন করছিল। আমেরিকা, সৌদি আরব এদের সহযোগিতায় পাকিস্তানের সেনাবাহিনী তাদেরকে সামরিক প্রশিক্ষণ দিছিল, অস্ত্রপাতি দিছিল এবং সোভিয়েত ইউনিয়নের এগেনস্টে প্রায় কত 7-8 বছর ধরে যুদ্ধ করে অবশেষে সোভিয়েত ইউনিয়নকে কিন্তু এই আফগানিস্তান থেকে হটে যেতে বা মানে হটে যেতে বাধ্য করে। তো তাই যদি হয় তাহলে এই আফগানিস্তানের সাথে এই পাকিস্তানের মানুষের সম্পর্ক খুব ভালো হবে না? তা কিন্তু হয়নি। কেন হয়নি? এই কারণে হয় নাই, যখনই সোভিয়েত ইউনিয়ন ওখান থেকে ভেঙে গেল তখনই কিন্তু নানা কায়দা এইবার পাকিস্তান আফগানিস্তান থেকে নানা রকম সুযোগ সুবিধা নেওয়া শুরু করলো, তাদেরকে শোষণ করা শুরু করলো। তবে খুব বেশি দিন ওয়েট করা লাগে নাই, তার চাইতে বড় লাভজনক বিষয় দাঁড়ালো এসে, কথা নাই বার্তা নাই, 2001 সালে যখন ওই যে টুইন টাওয়ারে বোমা হামলা হলো ওই যে ওসামা বিন লাদেনের নেতৃত্বে, এবং লাদেন সে আফগানিস্তানে ওই তালিবানি শাসনের অধীনে সেখানে লুকালো, তখন পাকিস্তানের ভাগ্য একেবারে খুলে গেল। সেটা কি? এইবার আমেরিকা এসে বলল পাকিস্তানকে, আমরা আফগানিস্তান আক্রমণ করব, তোমরা আমাদেরকে সাহায্য করো। পাকিস্তান বলল ঠিক আছে সাহায্য করব, টাকা পয়সা দাও, টাকা পয়সা দাও, দরকারে আমরাও দলে থাকবো। এইবার খেয়াল করে দেখেন যে পাকিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তানের বিশেষ করে সেনাবাহিনী লোকজনের কথা বাদ, তারা কিন্তু এবার পয়সার বিনিময়ে এইবার তারা খাঁটি মমিন মুসলমানদের হত্যার জন্যে এইবার কিন্তু আমেরিকাকে সাহায্য সহযোগিতা করার জন্য একেবারে উঠে পড়ে লাগলো। অর্থাৎ আফগানিস্তানের এই লোকজন বহুদিন পরে এসে বুঝতে পারছে যে পাকিস্তানের সেনাবাহিনী টাকার জন্যে এই আফগানিস্তানের মুসলমানদেরকে কচুকাটা করতেও এক সেকেন্ড দেরি করে না। এবং বিগত 20 বছর ধরে সেই তখন আর কি, মানে 2001 সালের আগ পর্যন্ত, 2021 সালের আগ পর্যন্ত আমেরিকা যে 20 বছর ধরে আফগানিস্তানে ছিল, এই টোটাল 20 বছর ধরে আমেরিকা এই পাকিস্তানকে টাকা দিত, পাকিস্তানের সেনাবাহিনী গোয়েন্দাদেরকে টাকা দিত যে কোথায় কি ইয়ে আছে, তালেবানদের ঘাড়ি মাড়ি আছে, এইগুলো তোমরা খুঁজে টুজে দিবা, আমরা সেখানে বোমা মারবো। পাকিস্তানিরা কিন্তু সেই কাজটা করতো কিছু কিছু ক্ষেত্রে, যদিও অবশ্য তালেবানদেরকে আগে ভাগে খবর দিয়ে দিত, তোরা ওখান থেকে ভেগে যা, বাট অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ওই আমেরিকান বাহিনীকে খবর দিত যে অমুক জায়গায় আছে, আর আমেরিকায় গিয়ে সেখানে বোমা মারত। এই হচ্ছে ঘটনা। এইভাবে আমেরিকার কাছ থেকে টাকা খেয়ে খেয়ে এরা প্রতিনিয়ত আফগানিস্তানের এই খাঁটি মুসলমান এই তালেবানদেরকে হত্যার কাজে কিন্তু তারা সাহায্য করত। ঠিক যে মতো তারা বাংলাদেশের মানুষদেরকে হত্যা করেছিল যে 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সময়। তা পাকিস্তান এমন একটা দেশ যারা শুধুমাত্র টাকার জন্যে তাদের স্বগোত্রীয় মুসলমানদেরকে কচুকাটা করতে এক সেকেন্ড দেরি করে না। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আফগানিস্তান এটা বুঝতে পারছে, নগদে বুঝতে পারছে, তাই না? কারণ মাত্রই তো 4 বছর আগে তারা এই আমেরিকাকে তাড়িয়ে ক্ষমতা নিয়েছে, অতএব তারা এগুলো সব নগদে আছে, একেবারে বুঝতে পারছে। ঘটনা এই যে পাকিস্তানিদের আসলে কোনো চরিত্র নাই, ওরা মুসলমান হতে পারে, কিন্তু মুসলমানের যে চরিত্র এটা তাদের মধ্যে নাই। তাদের চরিত্রে হলো মুনাফেকি, প্রতারণা, প্রচণ্ড রকম অর্থলোভী এবং টাকার জন্য তারা করতে পারে না হেন কোনো কাজ নাই। এবং এটাই হলো এই পাকিস্তানিদেরকে ঘৃণা করার মূল কারণ। এবং তার সাথে রাজনৈতিক কারণ তো আছে, কারণ এই আফগানিস্তানে আছে প্রচুর খনিজ সম্পদ, এটা ওটা সেটা। পাকিস্তান চাইলো যে সেইগুলো তারা দখল টখল করবে, সেখান থেকে তারা লুটপাট করবে। এমনিতেই আফগানিস্তানের লোক আগেই বুঝে গেছিল যে তাদের দুঃখ দুর্দশার একটা বড় কারণই হলো এই পাকিস্তান। আবার সেই পাকিস্তান এসে আফগানিস্তানে গিয়ে তাদের ধন সম্পদ লুট করবে, এটা কি তারা হতে দিতে পারে না? পারে না। এবং ঠিক সেই কারণে পাকিস্তানিদেরকে তারা প্রচণ্ড রকমভাবে ঘৃণা করে। পক্ষান্তরে ভারতকে তারা ভীষণ ভালোবাসে। কেন? এখানে অবশ্যই ধর্মীয় কারণ যদি মূল ফ্যাক্টর হতো তাহলে পাকিস্তানকে না, আফগানিস্তানের লোকদের উচিত ছিল তো ভারতকে ঘৃণা করে, তাই না? কিন্তু তা করে না। এর কারণে কিন্তু বাস্তব, একেবারে বাস্তব। কিছু বছর আগে যে আফগানিস্তানের দুর্ভিক্ষের মতো পরিস্থিতি হয়েছিল, তখন এই ভারতে কিন্তু হাজার হাজার টন গম নিয়ে কিন্তু তাদেরকে দিছিল। সেখানে ভূমিকম্প হয়েছিল, তাঁবু নিয়ে দিছিল, ওষুধ নিয়ে দিছিল, খাদ্য নিয়ে দিছিল, একেবারে নগদান অবধি। তো এই জিনিসগুলো যখন ভারতের কাছ থেকে তারা পেয়েছে, পাকিস্তানের কাছ থেকে পায় নাই। পাকিস্তান কোনো সাহায্য সহযোগিতা কিছুই দেয় নাই, রিলিফও পাঠায় নাই, ওষুধও পাঠায় নাই, বাট ভারত পাঠিয়েছিল। তো যখন নগদে নগদে একেবারে মুমূর্ষু অবস্থার মধ্যে, কঠিন অবস্থার মধ্যে এই ধরনের সাহায্য সহযোগিতা কেউ পায়, তখন তার পক্ষে আর ধর্মকে গুরুত্ব দিয়ে আর কোনো কিছু বিচার করা সম্ভব হয় না। তখন তার মধ্যে সেই বিবেকের বিষয়টা জেগে ওঠে এবং এটাই হলো এ ভারতের প্রতি এই আফগানিস্তানের মানুষের ভালোবাসার অন্যতম কারণ।
এবং পরিশেষে দেখা যাচ্ছে এতদিন ধরে এই আফগানিস্তান পাকিস্তানের উপরে তাদের ওষুধের সাপ্লাইয়ের উপরে নির্ভরশীল ছিল। এখন তারা বলছে আমরা এই পাকিস্তানের ওষুধও আমাদের দরকার নেই, দরকার আমরা বিনা চিকিৎসায় মারা যাবো, তাও ওদের ওষুধ আমাদের দরকার নেই। এখন তারা এই যে ভারতের সাথে চুক্তি করেছে, ভারত থেকে তারা ওষুধ নিবে। ওকে, চিন্তা করে দেখেন, মানে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে পাকিস্তানকে এখন তারা হারাম মনে করে, পাকিস্তানের যে কোনো জিনিসকে তারা হারাম মনে করে। পক্ষান্তরে বাংলাদেশের মানুষের কোনো চরিত্র নেই, কোনো শিক্ষা নাই। তালেবানদের দেখেও তো বাংলাদেশ শিখতে পারে যে এই পাকিস্তান আসলে কী জিনিস। যাই হোক, ইলেকশন শেষ হয়ে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন আর নাই, মানে আগামীকাল থেকে আর থাকবে না, তাই না? দেখা যাক ভবিষ্যৎ যে সরকার, এই তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার আসলে এই পাকিস্তানের সাথে কী ধরনের খাইখাতের করে। যদি খাইখাতের বেশি করে তাহলে বুঝতে হবে বাংলাদেশের কপালে বহুত খারাপই আছে, এটা একেবারে গ্যারান্টি দিয়ে বলা যায়। ধন্যবাদ।